আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে চুড়ি বানানো দেখাবো আপনাদের সিফন সুতা দিয়ে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। প্রথমত আমি সুতোগুলো পেঁচিয়ে নিলাম একটি বালার মধ্যে এবং পরবর্তীতে আঠা দিয়ে জয়েন্ট করে নিলাম শেষে। তারপরে আমি মুক্তো বসালাম আঠা দিয়ে সেই সুতোর উপরে মুক্তো বসিয়ে, তারপরে আমি এক বল চেন বসিয়ে দিলাম রাউন্ড করে। তারপরে আবার এই যে দেখতে পাচ্ছেন একটা স্টোন চেন বসিয়ে দিলাম। প্রত্যেকবারে বসানোর আগের মুহূর্তে কিন্তু আঠা ব্যবহার করতে হবে। আঠাটির নাম হচ্ছে ফেভিক্রিল। তো আমি বারবার রাউন্ড করে একের পর এক দিতে থাকি, একবার স্টোন চেন একবার বল চেন, যে যার মতো করে করতে পারে আর কি। চাইলে আপনারা অন্য শেপও দিতে পারেন, আমার কাছে এটা ভালো লাগছিল তাই আমি এটাই দিয়েছি। তো আপনারা যদি আরও এই ধরনের ভিডিও আমার কাছে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তবে হ্যাঁ, স্টোন চেন এবং বল পেন ব্যবহার করার সময় অতিরিক্ত আঠা ব্যবহার করা যাবে না, নয়তো সেটা দেখতে ভালো হবে না এবং বসানোর সময় সেটা পুনরায় উঠে আসতে চাইবে। এবং এত কম পরিমাণও দেওয়া যাবে না যার ফলে সেটা বসতে কোনো প্রবলেম হবে, মানে মিডিয়ামলি একটা ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করতে হবে আর কি। তো এই যে দেখুন ফাইনালি আমি পুরো দুটো কমপ্লিট করে ফেলেছি। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।